যে গুলো থাকে সাদা ওই গুলো দেখতে পাবেন আর এই টাইস গুলো সরাসরি ফ্যাক্টরি থেকে যদি আপনারা নেন কি কি লাভ হবে যেমন নিজেদের মতো করে বানায় নিতে পারবেন এবং আপনারা এই যে পাথর পাচ্ছেন আবার দোকান থেকে প্রায় দশ টাকা কমে পাবেন এটা আমাদের কাছে তিরিশ টাকা দোকানে নিলে চল্লিশ টাকা লাগবে কারণ এটা থ্রি ফোর মোটা এবং ডাবল লেয়ার হ্যাঁ তো আপনাদেরকে আমি দেখাই দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু টাইস রাখা আছে এই টাইস গুলো নিতে পারবেন আর এই যে আমরা এই যে দেখেন পাথর এই পাথর গুলো দিয়ে থাকি হাফ পাথর প্রত্যেকটা টাইসের মধ্যে কিন্তু যেমন আমরা এক ঢোলের মধ্যে দুই সেফটি বা কম বেশি হতে দুই বল পাথর দিই আর পাথর দেওয়ার কারণে টাইসগুলো অনেক মজবুত হয় দর্শক আর আমাদের এই সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন ফ্যাক্টরি অ্যাড্রেস সাবার হেমাদপুর থেকে একটা রিক্সা নেবেন বলবেন ধল্লা বাজার যাব ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরিতে এসে দেখে আমরা কি কি দেই রং কেমিক্যাল পাথর কি দেই আপনারা দেখে আপনারা নিয়ে যাবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার টাইস গুলো নিয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে টাইস গুলো পাঠাবো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে তারপর পাঠানোর পরে আপনি ছাদে দিবেন নাকি পার্কিং এ দিবেন জানাবেন কোনটা কত টাকা রেট তা বলবো তারপরে হচ্ছে আপনি অর্ডার করলে আমরা বানিয়ে দিব প্রিয় দর্শক হ্যাঁ আমরা চেষ্টা করি কাস্টমার মতো বানিয়ে দিতে কারণ ব্যবসা না আজকে যদি আপনি ভালো পাই আপনাদের আরো দশটা কাস্টমার পাবো এই আশা নিয়ে কাজ করে থাকি প্রিয় এই দেখতে পাচ্ছেন আমরা এই পাথরগুলো গুলো যারা তারপরে হচ্ছে যেটা থ্রি ফোর মোটা টাইস যে বললাম পার্কিং এর জন্য আমরা এই এই বালুটা ব্যবহার করি ডাবল লেয়ারে হ্যাঁ যেন গিলেজ হয় হ্যাঁ রংটা সুন্দর হয় আমরা এই জন্য এই পাথর এই বালুটা ব্যবহার করি ডাবল লেয়ারে সিলেকশন ভালো যেটা দামি প্রিয় দর্শক আর এটা হচ্ছে নুরি পাথর বলা এটা দ্বিতীয় লেয়ার বিষয় হলো আমাদের শোরুম এর অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাউন নিস্তলা বিশ নং শোরুম হ্যাঁ মিরপুর এক আর ফ্যাক্টরি অ্যাড্রেস হেমায়তপুর থেকে একটা রিক্সা নেবেন সাভার হেমায়তপুর মানে একটা রিক্সা নিলে বলবেন ধল্লা বাজার যাব ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ